পেশায় তিনি একজন মুচি। প্রতিদিনের মতো সংসারের চাহিদা মেটানোর জন্য কাজে আসে। কড়া রোদ কিংবা তপ্ত বৃষ্টি, সে তার কাজ করেই যাচ্ছে। কলেজ পড়ুয়া ছাত্রী নীলা আসে তার কাছে পায়ের জুতো ঠিক করাতে। মুচি তার মনের মাধুরী মিশিয়ে জুতাটি ঠিক করে দিল। নীলা জুতাটি পায়ে দিয়ে মুচির হাতে একশত টাকার একটি নোট দিল। মুচি পঞ্চাশ টাকা ফেরত দিল। নীলা বলল, পঞ্চাশ টাকা রাখলেন কেন? আমি তো সবসময় বিশ টাকা দিই। মুচি বলল, ছোট বোন, এখন জিনিসপত্রের সব কিছু দাম বাড়তি, আমাদের জিনিসপত্র মেলা দাম দিয়ে কিনতে হয়, তাই সব কিছুর খরচ বেড়েছে। নীলা কোনোভাবেই কথাটি মানতে পারল না। সে চিৎকার চেঁচামেচি করা শুরু করলো, বলল, ফাইজলামি করেন, আমি বুঝি না, দাঁড়ান আপনাকে দেখাচ্ছি। এই বলেই নীলা সেখান থেকে বের হয়ে গেল। একটু দূরে যেই সে তার বয়ফ্রেন্ডকে ফোন দিল। তার বয়ফ্রেন্ডকে বলল, আরে বলো না, রাস্তায় একটা লোক আমার সাথে এক বিশাল ঝামেলা করেছে, বিশ টাকার জিনিস সে আমার কাছে পঞ্চাশ টাকা রেখে দিয়েছে। এই কথা শুনে নীলার বয়ফ্রেন্ড অনেকটা তড়িহড়ি করেই নীলার কাছে আসলো। নীলা তাকে হাত ধরে টেনে সেই মুচির দোকানের কাছে নিয়ে আসলো। নীলা বলতে নিল, এই অভদ্র লোকটাই আমার কাছ থেকে বাড়তি টাকা নিয়েছে। কিন্তু তখনই তার বয়ফ্রেন্ড বলল, চুপ, একদম চুপ, একটা কথা বলবেন আমার বড় ভাইয়ের সম্পর্কে। নীলা বলল, বড় ভাই? তার বয়ফ্রেন্ড বলল, হ্যাঁ, তুমি হয়তোবা জানো যে আমি গ্রাজুয়েশন কমপ্লিট করা একটা ছেলে, খুব মেধাবী ছাত্র, সেই কারণেই হয়তোবা তুমি আমার সাথে রিলেশন করেছো, কিন্তু তুমি এটা জানতে না আমার প্রত্যেকটা বিদ্যার কালি আমার এই বড় ভাইয়ের ঘামের পরিশ্রমের ফল। তুমি আজকে আমার এই বড় ভাইকে অসম্মান করা মানে তুমি আমার সম্পূর্ণ জীবনটাকে অসম্মান করা। আমার বাবা মারা যাওয়ার পর এই বড় ভাই আমাদের বড় করেছে। নীলা বলল, থাক, আমাকে আর বাংলা সিনেমার গল্প শোনাতে হবে না। যার ভাই একটা মুচি, তার মতন ছেলের সাথে তো আমি প্রেম করতে পারবো না। তুমি তোমার ভাই নিয়েই থাকো, আমি চললাম। তার বয়ফ্রেন্ড বলল, তুমি কি চলবে? আমি তোমাকে বিদায় দিচ্ছি, তোমার মতন মেয়ের সাথে আমিও সম্পর্ক রাখবো না। এ কথা শুনেই নীলা সেখান থেকে চলে গেল। আর নীলার বয়ফ্রেন্ড তার বড় ভাইকে কান্না চোখে জড়িয়ে ধরে বলল, ভাই, ভাই আমাকে মাফ করে দিও, আমি এখানে তোমার বিচার করতে আসিনি। তুমি আমার বড় ভাই, এটা বলতে আমার লজ্জা লাগে না, আমার গর্বে বুকটা ভরে যায়।